তুমি আপু কাছে ও বারে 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 পারো না মারা সীতা আমার বিয়া বলে হ্যাঁ বিয়া বলে হ্যাঁ সে লাগতেছে রে মাসি লাগতেছে তোমার কাছে মেয়ে মেয়া পাবো লাগতেছে সে লাগতেছে মাসি লাগতেছে তোমার কাছে মেয়ে মেয়া পাবো লাগতেছে আমার পাতা দাদা।
বাবু হ্যাঁ আমার পাগলা নাতি পাগল হয়েছে, আমার পাগলা জান্নাত পাগল হয়েছে মাসা বিয়ার কিনতে, আমার পাগলা আমার পাগলা বইনে পাগল হয়েছে মাসা বিয়ার কিনতে, কোথায় পাবো বলো না গো মাসা বিয়ার।
আমার
পারিস পয়সা পণ্য পিসা সঙ্গে কেনা প্রিয় পারিস ওয়ালি দাদা দিলে কিনা পারিস পারিস পণ্য না।
আচ্ছা শোনো, কাল বাবু ওই যে শোনো, ওই যে দেখো, আহা ইসরে ভূত।
আহা ইসরে
আসেন আসেন আসেন, ওটা কে? এটা আমার বোন হয় বাবু। এই যে আসো, এই যে আমরা কথা বলি লাইভে। হ্যাঁ
বিয়ের বয়স পার হইতাছে, খবর রাখে না।
সুন্দর করে বসো, এদিকে আসো।
ও আমার ঘরে
এটা কি একটা গান বলতে বলো বোনকে, একটা গান বলতে বলো। ঠিক আছে আপু, আপনি কি গান শুনবেন বলেন, আমার বোন সেই গানই গাবে। আপনি যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আজকে সরাসরি লাইভে চলে আসলাম আপনাদের সঙ্গে আড্ডা দিতে, তো আবার শীতের রাতে, কারণ আমি জানি শীতের সময় সবাই কম্বলের ভিতরে থাকে আর সবার কমেন্টে রিপ্লাই পাবো, এই জন্য বুদ্ধি খাটিয়ে আমি আজকে রাত্রে লাইভে চলে আসলাম।
হ্যালো,
না ভাইয়া বলো ইয়েস, হাত সরাও, বলো ইয়েস।
Yes.
বাবু বলো সবাইকে কেমন আছেন?
সবাইকে কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
শীতের রাতে চলে আসলাম আপনাদের সঙ্গে,
শিখে আগে চলিস না আবার সবাই
আপনাদের সাথে আড্ডা দিতে।
আপনাদের সবাই আড্ডা দিনে
বলেন যা বলবেন আজকে তার উত্তর পাবেন।
যা বলবেন আজকে পারবেন না।
হ্যাঁ বুঝতে পারছেন আমার বোন কি বলছে? আপনার আজকে যে যা বলবেন সবার রিপ্লাই পাবেন, তাই না বাবু?
হ্যাঁ
হ্যাঁ আবার বলো, বাহা কেমন একটা বলো।
আহা তোমারে পারবাইলা মারতে পারে পারবাইলা, আহা তোমারে পারবাইলা মারতে পারে পারবাইলা, এখানে এসে টিকে হাতে মে মারে হ্যাঁ, এখানে এসে টিকে মে মারে, আহা তোমারে পেরিয়া মারতে পারে বাই পেরিয়া আহা তোমারে বাই পেরিয়া মারতে পারে পারে পেরিয়া।
মাথায় পরে মাসে গা। তো সবাই তো শুনলেন কি বললো। হ্যাঁ, আপনারা যারা যারা আমার অনেক সুন্দর হয়েছে গো বাবু, দেখছেন আপু গান বলছে, কত সুন্দর গান বলতে পারে। আপনি পারবেন? পারলে আপনি একটা কমেন্ট করে একটা গান বলেন তো দেখি। চিন্তা করলাম যে আজকে সবাই তো লাইভে থাকবে, তো শীতের আড্ডাটা আপনাদের সঙ্গে দিই। আপনারা অনেকে অনেক কিছু বলতেছেন না কেন? ট্যাং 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 ট্যাং। বাবু স্বাধীন করে না। ওয়াও, নাইস, কি গুড কে। সিনেমা সিনেমা ঠিক একটা ভাব আসছে, তাই না বাবু? ওকে, কই কই আপনারা সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। আজকে যারা যারা কমেন্ট করবেন সবার কমেন্টে রিপ্লাই দিব। সবাই কমেন্ট করেন সবাই। বাবু কোথায় যাও? এ ভাই শুটিং কেমন চলছে? আলহামদুলিল্লাহ ভাই শুটিং ভালো চলতেছে। যারা যারা এখনো লাইভটা শেয়ার দেন নাই বাবু শোনো, বলেন যারা যারা লাইভটা শেয়ার দেন নাই সবাই শেয়ার করেন।
সেটা নয়, সবাই সবাই।
হ্যাঁ ছয় মিনিট।